চা পাতা রাখলাম কৌটাটাতে, এই যে চা পাতা, আর এতে এই কৌটাগুলো রাখলাম। এতে তো হলুদ আছে, হলুদের বাটিটা চেঞ্জ করবো, মানে এই ধরনের কৌটা করবো। কিন্তু আবার হলুদের কি বলতো, এই ছোটো বাটিটা আমার বেশ সুবিধা, আর চামচটাও এর মধ্যে ছিল, তো বেশ ভালোই হয়েছে হলুদের জন্য। হলুদটা এটা দিয়ে উঠাতে পারবো। তো এই যে এবার ঠিক আছে না, ওই ছিটিয়ে রাখা থেকে রান্না করব। রান্না করাটা আমি এখানে এক সাইডে রেখে দিই, কিন্তু ব্যাস হয়ে যাবে। এর থেকে আরও একটা সাইজ বড় ছিল, মানে যে টাইমে দেখেছিলাম ওই টাইমে নিয়ে নিলাম, আর বেশ কাজ হতো। তাহলে ঘিয়ের কৌটা, হলুদের কৌটা সেটাও একবারে হেঁটে যেত। ওই তো ঘিয়ের কৌটাটা ওখানে আছে, আরও তিনটে না চারটে ঘিয়ের কৌটা আমি ফেলে দিয়েছি, মানে ধুতে ইচ্ছা করছে মানে ইচ্ছে করছে না, বুঝতে পারলে তো, ভালোই লাগছে না। এই ধ আবার রাখো। আমার কাঁচের শিশি রাখার খুবই ইচ্ছে আছে, মশলা যাই থাকবে না কেন কাঁচের শিশি থাকবে, লবণ বলো বা চিনি বলো সব কাঁচের থাকবে। মার্বেল চিনি আর তোমার চিনি, চা পাতা, লবণ, এই তিনটে জিনিস ওই কি মার্বেলের, মার্বেল না যে পাথর টাইপের যে ওই এই টাইপের জারগুলো হয় না, জানি না ওটাকে কি বলে, চিনে মাটির মনে হয়, হ্যাঁ চিনে মাটির। তো সেটাতে রাখার ইচ্ছা আছে। মেলাতে দাম কমই বলছিলো, কিন্তু ওই যে পরিস্থিতি হিসেবে আমাকে চলতে হয়। আমার মেলা পুজো মানে ভালো যে সমস্ত দিনগুলো আমার সাইড যায় না ভালো, একদম বেকার বেকার যায়। এমনি টাইমে দুই একটা পয়সা আমার হাতে থাকে, কিন্তু এই সমস্ত দিন আমার হাতে একদমই পয়সা কড়ি থাকে না। ভালো মতো আমি নিজে থেকে থাকি তাই, নাহলে ভালো থাকার মতো পরিস্থিতি থাকেই না। তো রাখার ইচ্ছা আছে, আর বাকি সব কাজে, তার জন্যে আর এখন আমি সেরকমভাবে কোনো কিছু করতে চাইছি না। এর আগে যে তিনটে জার নিয়েছিলাম এম বাজার থেকে, ওটা তো তুলেই ধরা আছে, ওটা বার করিনি। ওটা ভেবেছিলাম একটা চিনি, একটা চা পাতা আর একটাতে সার্ফ রাখবো, তিনটে। তো যাই হোক, ওটা কাজে আমার অবশ্যই লাগবে কোনো না কোনো একদিন। আমি বার করিনি এই কারণে যে দীপ বলছিলো যে আজকাল আজকাল করছিলো বাড়িটা ছাড়বে বলে। তো যাই হোক, পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে না। আর উপরবেলা যেদিন চাইবে এই বাড়ি থেকে সেদিনই আমাকে উঠতে হবে, কারণ আমি চাইলে তার সব কিছু হবে না, সব উপরবেলা। কতদিন এখানে থাকতে হবে, কি আছে, কি খারাপ, কি ভালো, সব কিছু এই বাড়িতে আছে। ওটা যতদিন না পূরণ হচ্ছে, পূর্ণ হচ্ছে, ততদিন বাড়িতে উঠতে পারছি না, এটুকুটা বুঝে গেছি। তার জন্যে আর আমি একবারও কোনো আওয়াজ দিচ্ছি না। মাঝখানেক আগে আমি দেখতে গেছিলাম ভাই যেটা, মানে এর আগের মাসে, কেননা এই মাসে আমাদের উঠে যাওয়ার কথা ছিল একদম প্রথমে, মানে এই মাসটা আমি অন্য বাড়িতে থাকতাম। তো জানি না কী করে কী হলো, মানে সব কিছু একবারে নষ্ট হয়ে গেল। মানে একটা গোবরেরও গুণ আছে, যেটা আমাদের সংসারের মধ্যে সেই গুণটুকুটা নেই, মানে ঘেটে ঘ হয়ে যাচ্ছে সব কিছু। তো হলো না। তো যাই হোক, দেখা যাক, ওই যে বললাম উপরবেলা দেখা যাক আবার কি, উপরবেলা যেদিন ওঠাবে সেদিনই আমাকে উঠতে হবে। এখন হয়তো এর থেকে ভালো কিছু আছে, এটাই ভেবে আমি সান্ত্বনা দিয়ে রাখছি যে হয়তো যেখানে যাব সেটা অন্য জায়গা হবে, আলাদাই কিছু একটা, এটাই আর কি। আচ্ছা, যাই হোক, ঝটপট করে কাজ করি, ব্যাক ক্যামেরাতে কাজগুলো দেখাই। আর দেখিয়ে লাভ নেই, বাসন আছে, এখন আমি এখন খাবো। সকালবেলা শরীর চলছিল না আমার, আমি পা ফেলতে পারছি না, কি জানি কেন। তো আমি এদিকে চায়ের জন্য দুধ বসালাম, দীপ চা করলো আজকে। আমি মুখ টোক ধুলাম, ওই মুখ ধুলে একসাথে আজকে দুজনে উঠে ওই আজকে আমাকে ডাকলো যে 10টা 10 বাজে। তো আর এই পাশ ওপাশ হয়নি, মানে ওই ঘুমের ঘরে একদম উঠে বসেছিলাম, নাহলে তো দেখবে শরীরটা নড়াচড়া দেয় না, একদম সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠলে। দিয়ে আমি এদিকে করলাম, ওই এদিকে করলো, চা করে ওই আমাকে আজকে সকালবেলা দিয়েছে। দিয়ে ও রেডি হয়ে বেরালো। ওকে আজকে ঘি দিয়ে দিয়েছিলাম পাউরুটি, ব্রাউন ব্রেড নিয়ে এসছে, মানে ব্রাউন পাউরুটিটা নিয়ে এসছে। এবার ওইও খেতে পছন্দ করে না ব্রাউন, আমিও খেতে পছন্দ করি না। এবার ও দেখেনি, বলছে ব্রেডটা নিয়ে এসেছি। আমি হ্যাঁ, আমার কেন দেখনি, নাম তো লেখাই থাকে, হোয়াইট ব্রাউন পাউরুটি লেখা থাকে। আর যেই কোম্পানিটা নিয়ে এসছে, আমার কোম্পানির পাউরুটি একদম পছন্দ হয় না, ভালো লাগে না আমার, কেন কি জানি। তো অনেক বক বক করে ফেলছি সকালবেলাতে, কাজ না দেখিয়ে। রান্না কি করব জানি না, যখন যেটা করব তখন সেটা ভেবে রেখেছি, তখনই সেটা তোমাদেরকে দেখাবো আর বলবো। বাসন মাজা হলো, আরও দুই একটা বাসন আছে, এই যে যেমন ধরো যে প্রেশার কুকারটা আছে, প্যানটা আছে, বাটিটা আছে, জল নেই, জলটা আসুক, তাহলে বাকি যে কয়েকটা বাসন আছে সেই বাসনগুলো তাহলে মেজে একবারে ওই বাথরুমে যাব পণ্ডিতকে নিয়ে। আমিও স্নান করে বেরিয়ে রান্নার কাজে লেগে পড়বো। এখানে চাল তো ভিজিয়ে দিয়েছি, অসুবিধা নেই। দিয়ে দেখি কি ভাব, কিছু একটা ভাবনা চিন্তা করে রান্না করে নিই, না ওই বেলাতে দেখা যাচ্ছে। শাকটা আজকে করবো কিনা বুঝতে পারছি না। জ্যাম আর পাউরুটি, হ্যাঁ ব্রেড এনেছিল, ব্রাউন ব্রেড, খেয়ে তো শেষ করতে হবে, নাহলে তো হবে না। কালকে দিয়েছিলাম, আজকে ঘি দিয়ে দিয়েছি। প্রতিদিন একই ভালো লাগে না। আর খাবার করে পাঠাবো ঘরে সেরকমভাবে কিছু নেই, মানে এই মাসটা আমাকে একটু আর কটা দিন আছে ওইভাবেই চলতে হবে। তো খেয়ে নিচ্ছে, বাইরে রুটি খাচ্ছি, কোনদিন ম্যাগি খাচ্ছি, এখন খাওয়া নিয়ে কাজ।
যে ক্লিপের মগটা একদম পুরোই নষ্ট হয়ে গেছে, প্লাস্টিক তো না, হাত দিলে নিজে নিজেই ফেটে যাচ্ছে। তার জন্যেই কালকে 10 টাকা দিয়ে কোটোটা আবার নিলাম। এই দেখো, তো ওটাতে চা পাতা থাকবে, এটাতে ক্লিপগুলো সুন্দরভাবে রাখতে পারবো। অনেক ক্লিপ ভেঙে গেছে, ক্লিপ নিয়ে আসতে হবে, অনেক ভেঙেছে, অনেক। দাঁড়াও, এগুলো বাঁধা বুদির কাজে লাগে জানো তো, ওই জন্য এগুলো রাখা। হ্যাঁ না, জল পড়ার ভয় না কিছু। তাহলে এখন বাকি থাকলো ঘর মোছা, এদিকে সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, শুধু পেঁপেটা কেটে নিই, মানে কেটে কুটে একবারে স্নানে যাবো, দিয়ে এসে রান্না বসাবো, সব থেকে বেশি ভালো হবে। করে নিলে ওদিকে সবজির কাজটা করে নিই, তাহলে জলে যা ছিটা পিটা ছিটে যাবে। রসুন আদার তো পেস্ট আছেই, আর তোমার এদিকে আলু, হেই কি বলছি উল্টোপাল্টা কথা, মানে আমি বলতে চাইছি এক কথায় যে এদিকে জলের কাজটা সেরে নিয়ে সমস্ত নোংরা নোংরা গুছিয়ে নিয়ে ঘর মুছে জোটোকে স্নান করিয়ে আমি স্নান করে যাব দোকান, দোকান থেকে নিয়ে আসবো ডিম, ডিম নিয়ে এসে রান্না করবো। আজকে ডিম দিয়ে আমি ভাত খাবো, মাংস খাবো না, ভালো লাগছে না অবশ্য। না গড়াগড়ি কি দিচ্ছ তাদের দিয়ে দাও, গেট খুলবো। হয়ে গেল গড়াগড়ি দেওয়া, গড়াগড়ি দেওয়া হয়ে গেল। আজকে একটু শান্তি করে ঘুমো করবা, কদিন ধরে ঘুমোটা আমি বুঝতে পারছি স্নানের জন্যে খুব আনন্দ, স্নান করতে চাই না, আবার হয়ে গেলে আবার কত আনন্দ। আজ কি করছো করে নাও, গেট খুলবো, তাড়াতাড়ি ঝটপট করে গড়াগড়ি দাও।
গরমের জন্য হয়তো কিছুই ভালো লাগছে না, না রান্না করতে ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, হয়তো রুচি আসছে মুখে। যাই ভালো করে রান্না করছি না কেন, মানে যেটা ইচ্ছে করছে যেভাবে সেভাবে কিন্তু রান্না করা হচ্ছে, কিন্তু যখন খাচ্ছি তখন আর একটুকু ভালো লাগছে না কোনো কিছু। তো সেটার জন্য হয়তো হতে পারে গরমের জন্য, কেন সময় ধরো বৃষ্টি, সময়ে গরম, সময় আবার গরম নেই, মেঘ উঠছে অথচ বৃষ্টি নেই, অথচ গরম নেই, আবার সময় দেখছি খুবই গরম অথচ বৃষ্টি নেই, রোদও নেই, তো ওই জন্য হয়তো হতে পারে। ঘামটা তো আর একটু একটু হচ্ছে না, বিশাল ঘাম হচ্ছে, মানে একটা নাইটি পুরো ভিজে যাওয়ার মতো ঘাম হচ্ছে, সেটা প্রত্যেকেরই হচ্ছে। তো এদিকে রান্নাবান্নার জোগাড় তো চালিয়ে দিচ্ছি। দোকান গেছিলাম, দোকান থেকে আমি ডিম নিয়ে এলাম, আপাতত 5টা ডিম নিয়ে আসলাম নিজের মতো করে। আর বাকি মাংস যেটা দেখলে ওটা ভালো করে আমি লবণ দিয়ে একদম চটকে মাখিয়ে রেখেছিলাম, লেবু আর লবণ দিয়ে। যদি কোনো রকম গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে। ফ্রিজে মাংস থাকলে অবশ্য গন্ধ করে না, কিন্তু আবার অনেক সময় বলা যায় না, সব মুরগি একই হয় না। তো সেটাকে ভালো করে ধুয়ে ঘরটর মুছে টুছে নিয়ে আমি গেছিলাম স্নানে, দোকান থেকে এসে এই যে চালটা এখন আমি ছাড়বো। জলটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাবলাম যে জলটা আমার যাওয়া আসাতে যতটুকু গরম হয়। এদিকে তো একটু টেনশনে ছিলাম যে দোকান না বন্ধ হয়ে যায়, যেহেতু একাই চালাচ্ছে দোকান, স্টাফ যে ছিল যে দাদাটা, সে দাদাটা নেই, সেই দাদাটা একটা অঘটন ঘটেছে বাড়িতে, তো গেছে। এবার তাড়াতাড়ি দোকান হয়তো বন্ধ করে দেবে এটা ভেবেই আমি করছি যে 1:30 বেজে গেছে, এবার যদি দোকান বন্ধ হয়ে যাবে ডিম দিয়ে ভাত খাবো, দেখালো সেটাও খেতে পাচ্ছি না। তো যাই হোক পাওয়া গেছে। তো যাই হোক, এই যাই হোক যাই হোক শুনতে শুনতে তোমরা বোর হয়ে যাবে, ওটাকে স্কিপ করে দেবে, ঠিক আছে? তো চাল ছেড়ে দিচ্ছি, সময়টা পার করব কি করে সেটাও একটা বোঝাপড়ার ব্যাপার, বুঝলে তো। ধরে নাও যে তুমি সারাদিন বাড়িতে একাই থাকো, তোমার সাথ দেওয়ার মতো হয়তো দুই একটা জিনিস আছে। এক হলো আমার জোডো, এক হলো আমার ফোনের নেট। এবার ফোনের সময় না থাকলে আমার ঘরে থাকে ওয়াইফাই, এবার সেটাও যদি না থাকে তাহলে সময়টা কী করে পার করবে। আজকে 100-এ 100% শিওর আছি যে আমার নেটটা পুরোপুরি শেষ হয়ে যাবে। এবার কখন শেষ হবে সেটা একমাত্র জিও কোম্পানিই জানে যে ও কখন আমার নেটটাকে শেষ করবে। ওটাতেও একটু মাথার মধ্যে না শুধু গোল গোল করে ঘুরপাক খাচ্ছে।
সময়টা কি করে পার করবো, কারণ দ্বীপের আসতে ধরো যে সেই রাত্রি 11টা, এর মধ্যে আমি কি করব এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো এবার সাথ দেওয়ার মতো কোনো কিছুই যদি না থাকে, এমনিতে তো সারাদিন বাড়িতে একা থাকে, এখানে না চেনা মুখ রয়েছে, না গল্প করার কেউ রয়েছে, না বাইরে গিয়ে কারোর সাথে চেনা পরিচিতি বাড়িয়ে উঠতে পেরেছি তাদের সঙ্গে গল্প করব। এদিকে যদি গল্পও বাড়িয়ে তুলি চেনা পরিচিতি, সেখানেও ভয়, এখন তো কাউকে বিশ্বাস করাও যায় না, মানে সব দিকে সমস্যার মধ্যে পড়ে গেছি। তো যেমন তেমন করে ওই যে দেখতেই পাচ্ছ হালকা পাতলা একবারে ঝোল করব, বেশি আর কোনো কিছু করতে চাইছি না। আর আমার জন্য যা করব তা তো জানতেই পেরে গেছো। তো করে নিয়ে একবারে সামনাসামনি তোমাদের সামনে দেখা হচ্ছে।
আজ এত গরম, দেখো মুখ চোখ লাল হয়ে গেছে গরমের জন্য, ঘাম মুছতে মুছতে। আর এখনকার চেহারাটা দেখো, আর পাশে আমি একটা ভিডিও দিচ্ছি সেটা দেখো, মানে চোখ মুখের চেহারা, মানে চোখ মুখ বলাটা দূর, মানে শরীরের রংটা দেখো কেমন কালো পড়ে আছে না, যাই না কেন। মানে আমি এখান থেকে যখন মার বাড়ি গিয়েছিলাম, মারা দেখে বলছে তুই এত কালো হয়ে গেছিস এত, আমি বলছি, না না আমি ট্রেন থেকে এসেছি তার জন্য হয়তো কালো লাগছে। হ্যাঁ, সেই ফোন সেই ক্যামেরা একই জিনিস, অথচ দেখো কত পরিবর্তন, কি জানি কেন। ওখানে গিয়ে এতটাই পরিমাণে কালো হয়ে গেছিলো চেহারাটা যে ধারণার বাইরে, যে দেখছিল সেই বলছিল কালো হয়ে গেছে। আবার এখানে দেখো মানে কতটা পার্থক্য, কতটা, আমি জানি না ভিডিওটা আছে কিনা, যদি থাকে অবশ্যই তোমাদেরকে দেখতেই পাবে অবশ্য থাকলে। এদিকে পণ্ডিতকে ঘরে দিয়ে দিয়েছি, প্রচন্ড হাঁপাচ্ছে, প্রচন্ড হাঁপাচ্ছে, আমি না থাক ওই ঘরটাকে এক্সট্রা ছেড়ে দিয়েছি। আর এদিকে তো ভাত নেমে গেছে, ভাত উবুর করে দিয়েছি, প্রেসারে ঠিকই হয়েছে। আর এদিকে ডিম সেদ্ধটা আমার বসিয়ে দিয়েছি আর কি। ওটা হয়ে গেলে জোটোর খাবারটা ঠান্ডা করবো, আশা করি ও হয়তো খেয়ে নিতে পারে, না খেলে না একটা বড় ভীষণ ঝামেলা, আমার ভালো লাগে না জানো তো। আর একটা আমার শরীরটা সাথ দিচ্ছে না, জানি না কেন। কালকে তো রাত পর্যন্ত 3টে পর্যন্ত বিন্দাস ভালোই ছিলাম, সকালবেলা উঠে শরীরটা কেন এমনটা মানে ঝিমুনি ঝিমুনি ভাব লাগছে, পা ফেলতে পারছি, ও বলেছি তো বারবার আগে তো।
তো মানে জোটো না থাকলে আমি এগুলো কোনো কিছুই করতাম না, ওই মুড়ি তেল চানাচুর দিয়ে মাখিয়ে খেয়ে আমি থেকে যেতাম। ভাত যখন বসাতে হচ্ছে পণ্ডিতের জন্য, পণ্ডিতকে ভাত দিতেই হবে, তো আমিও খেয়ে নিই। একটু তাড়াহুড়ো করছিলাম যে দোকানটা না বন্ধ হয়ে যায়, কেননা যে হেল্পারটা আছে হেল্পারটার মা মারা গেছে দাদাটার, তো দাদাটা নেই, আর যার দোকান সেই দাদাটা আছে, আমার থেকে বয়সে ছোটোই, কিন্তু যাই হোক আমিও দাদা বলি, ও আমাকে দিদি বলে, আর দীপও দাদা বলে, আবার দীপকেও দাদা বলে, তো বেশ ভালো লাগে ডাকটা। তো তখন না বন্ধ করে দেয়, না বন্ধ করে দেয়, 2টো বেজে গেছে, দেখছি না খোলা আছে। যাই হোক, নিয়ে এসে বসালাম। এই ঠিকঠাক ঘাম তো ঘামের জন্য উঠে গেছে, ঠিক আছে। ভুরুটা যে কবে থেকে প্লাক করিনি গো, নিজে নিজে বাড়িতে করছি, আর নিজে থেকে করার ইচ্ছে নেই। ভুরুটা আবার প্লাক করার ইচ্ছে আছে পার্লারে, যে পুরো শেপটা তাহলে খুব সুন্দরভাবে আসবে। কিন্তু যে পার্লারটাতে যাচ্ছিলাম সে পার্লার আমার ভুরুটা একদম পুরো নষ্ট করে দিয়েছে, তোমরা তো দেখেছোই। কোন পার্লারে যাবো সেটাই বুঝে উঠতে পারছি না আমি। দেখি দীপ যদি ছুটি নেয়। হয়ে গেছে রান্না, ডিম সেদ্ধ কমপ্লিট। ফ্যানটা বন্ধ করলাম, পণ্ডিতকে দিয়ে দিয়েছি খেতে। এমা তুমি খেতে বসোনি? খেতে বসো। আর এই যে আমার এক টুকরা আলু সেদ্ধ ছিল, সেই আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, কাঁচা লঙ্কা, লেবু। এর থেকে আর সুন্দর খাবার মনে হয় না আমার হবে। যাও তাড়াতাড়ি খেয়ে নাও। আমি নোংরা খাবার খাচ্ছি, তোমাকে তো ভালো খাবার দিয়েছি, মাংস দিয়েছি তোমাকে, আর আমি দেখো সেদ্ধ ভাত খাচ্ছি। যাও খেয়ে নাও ঝটপট করে। এখন এসে ভালো করে জুত করে দেখবে আগে আমার থালাটায় যে কি আছে। হ্যাঁ এই যে হলো, দেখে নাও কি আছে। দেখবে এখন বসে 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 দেখবে যে কি আছে আমার থালাতে, তারপর ও খেতে যাবে। একবার ওদিকে তাকাবে, একবার এদিকে তাকাবে। এই যে একবার এদিকে তাকিয়ে নাও থালার দিকে আবার, হলো এই যে হাড়ে হাড়ে চিনি যে আমি। একজনের ফোন এসেছিলো, ডিমান্ড বলছে মুড়ি মাখাও, আমি চপ নিয়ে আসছি। আর আমিও তার মাঝে আরেকটু বলে ফেললাম, একটু ঘুগনি দেখো তাহলে। আর আমার তো ফোনের নেট সেই শেষ হয়ে গেছে, এপাশ ওপাশ গড়াগড়ি করতে করতে কী করবো, ঘুম ছাড়া তো আর কোনো কিছু নেই, তো ঘুমিয়েছিলাম। দিয়ে ছাদে প্রায় আধা ঘন্টার একটু বেশিই হবে, আধা ঘন্টা থেকে হাঁটাহাঁটি করলাম, যে ঘরে এসে বসে কী করবো। এবার লুডোটা যাই হোক চলছে, ওটা তো বিনা নেটে চলে, যেটা কম্পিউটারের সাথে যেটা খেলা হয়, তো বসে বসে খেলছিলাম। বিকেলের দিকেও বেশ কিছুটা খেলেছি, কিন্তু একভাবে খেলা তাকিয়ে থাকা অসহ্যকর, বুঝতেই পারছো তো আর কি। তো এখন ফোন আসলো, বললো যে মুড়ি মাখাও, চা বসাও, চলে আসলাম। কত দূর? বললো যে কাছে পিঠেই আছে, চলে আসছি। তাহলে তাহলে ঘুগনি পেলে নিয়ে এসো, বললো সেই আমি নিয়ে আসছি। তো এদিকে চাটা বসাই, মুড়িটা মাখি। ও পেঁয়াজও তো নেই, তো পেঁয়াজ ছাড়াই খাবো, আদা দিয়ে, আদা লঙ্কা, হ্যাঁ সেটা দিয়ে মাখবো, বেশ ভালোই হবে তাহলে। যদি দেখে নেয় যে আমি ওকে দেখছি ও খাচ্ছে, তাহলে আর খাবে না। এত বদ, দুপুরবেলা খাইনি, এখন খাচ্ছে। ভাতটা কী করলাম, উপর থেকে ভাতটা ফেললাম, কেন বাতাস দিয়ে, বাতাস বলতে কি এসিতে চলছিল, এইমাত্র ফ্যানটা চালানো হলো, চাল চাল হয়ে যায়, সেটাকে ফেললাম। সেটাকে ফেলে ওই যে হাত দিয়ে আবার ভাতটা নাড়ালাম, আমি রান্নাঘরে আসলাম, আর ওই ওখানে খাচ্ছে। যদি দেখে নেয় তো আর খাবে না। এখন ভাত খেলো,
কি?
এখন ভাত খেলো, খাওয়াইনি আমি।
কেন এখন খেলো?
আর পারছিল না মনে হয় থাকতে। পেঁয়াজ নিয়ে আসলো, আমি দাঁড়িয়েছিলাম ছাদে, গিয়ে উপর থেকে আওয়াজ দেবো।
তাও নিচে যাব না।
কেন নিচে যাব? তুমি তো উপরেই আসবা ঘরে, এমন তো না যে তুমি নিচ থেকে নিচ দিয়ে বিদায় নিয়ে নিচ্ছ, সেটা তো না। কেমন কথা কয়। চায়ের দুধ ফুটে গেছিলো, দিয়ে আবার বন্ধ করলাম,
কে কি হলো?
গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। কতগুলো চপ নিয়ে এসছো? এই বাপরে, ফ্রিজে রেখে খাবো। এর মধ্যে আছে ঘুগনি, এই যে পেঁয়াজ দিয়েছে ঘুগনিতে। ওরে বাবা, কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছে গো।
ইয়ে থেকে নিয়ে
সব কিছুই রেডি করেছিলাম। এদিকে দুধ গরম হয়েছে, আসেনি, বন্ধ করলাম। চানাচুর, আদা, লঙ্কা, পেঁয়াজ, তেল এগুলো দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছিল। পেঁয়াজটার জন্য অপেক্ষা করছিলাম যে নিচে যাই দেখি, তো এত পেঁয়াজ দেবো না, হাফ পেঁয়াজ দেবো। কাঁচা লঙ্কা দিয়েছে। এই যে পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ছোটো ছোটো করবো চাকু দিয়ে। চপটা ভালো করে দেখে না, এই যে চপ আছে নিচে চপ, আর এটা মনে হয় পেঁয়াজি, আর এই হচ্ছে ঘুগনি।
ঘুগনির সেন্টটা তো খুব সুন্দর উঠছে, দেখা যাক এবার খেয়ে কেমন লাগে। এই হচ্ছে ব্যাপার, খাবার উপরে নির্ভর। আর ওই যে চা, আর ওই যে হুলু এখন ভাত খেলো, যেটা দেখালাম তোমাদেরকে।
চপটা ভালো না খেতে?
আগে টপ দাও না, আমি খাবো।
হ্যাঁ দিচ্ছি, রাখা আছে পেঁয়াজি চপ রাখা আছে একটা করে। একটা পেঁয়াজি নিয়ে আসলাম, একটু মুখে দিয়ে দেখি যদি ভালো লাগলো তাহলে খাবো, নাহলে খাবো না। আলুর মধ্যে মানে আলুর চপ, এবার আলুই দেখা যাচ্ছে না। ঘুগনিটা ঠিকঠাক, গন্ধটা উঠছিল ভালো, কিন্তু
আলুর চপ
ঘুগনিটা দিয়ে মেরে দিয়েছে বেশি, কাসৌরি মেথি বেশি দিয়ে দিয়েছে, কাসৌরি মেথির গন্ধ বেরোচ্ছে। কিন্তু এমনি আহামরি কোনো টেস্ট নাই, এখানকার ঘুগনিটাই টেস্ট। এখানে একটা বউ বসে,
এখান থেকেই নিয়ে এসছি,
তো এখানে এরকম তো ঘুগনি করে না, ওর ঘুগনি খুব সুন্দর।
এর কাছ থেকেই তো নিয়ে আসলাম চপটা, শুধু ওখান থেকে নিয়ে এসছি।
খুব সুন্দর ঘুগনি হয়। যাক, খেয়ে শেষ করি।